আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফাইনালি আপনাদের জন্য একটা চমৎকার লং wallet নিয়ে আসলাম। যারা একেবারে ওয়ান পার্ট এবং খুবই সুন্দর একটা প্রোডাক্ট নিতে চান, প্রিমিয়াম একটা প্রোডাক্ট নিতে চান, তো তাদের জন্য এই ম্যাগনেট ওয়ালেটটা নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন, যারা খুবই ইজিলি আপনারা আপনারা একটা প্রোডাক্ট ইউজ করতে পারেন। দেখেন কতটা সফট এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটির লেদারগুলো দেখতে পাচ্ছেন। তো আসলে আপনারা হাতে না নিলে বুঝবেন না। তো আসলে আমি ভিডিওতে যতই বলি, ঠিক আছে, হাতে নিলে তখন আপনারা আসলে বুঝতে পারবেন এটার সফটনেসটা কতটা প্রিমিয়াম, ঠিক আছে। আর আপনারা এটা ব্ল্যাক অ্যান্ড চকলেট কালার পাবেন, দেখতে পাচ্ছেন। তো যারা একেবারে অ্যান্ড্রয়েড ফোন রাখতে চান, আপনারা সুন্দর করে ইজিলি রাখতে পারবেন, এক মোবাইল প্লাস টাকা পয়সা সব কিছু রাখতে পারবেন, কার্ড রাখতে পারবেন। তো একটা ওয়ালেটে আসলে যতটুকু দরকার এটাতে সব কিছুই আছে। চাইলে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন। তো এটার প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একেবারে রিজনেবল প্রাইস। তো দেখতে পাচ্ছেন, এবং কাজের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন অনেক প্রিমিয়াম কোয়ালিটির। তো যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাকে নক দিবেন। তো প্রোডাক্টটা হবে এরকম, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট। দেখেন কাজের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, ওয়ান পার্ট লেদার দিয়ে করা এই প্রোডাক্টটি। আর যারা আমার চ্যানেলটি নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনাদের ভালোবাসায় আছে এত দূর, তো প্লিজ একটু সাপোর্ট করবেন। দেখেন কতটা সফট। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।